Earning is suspended. আমার প্রোফাইলের মধ্যে ইস্যু এসেছিল যা আমি আপনাদেরকে এর আগের ভিডিওটিতে শেয়ার করেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব, এর আগে কিন্তু এই বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম। ছিল এক কথা আর্নিং সাসপেন্ড হয়েছিল যারা মনিটাইজ পেয়েছে অথবা যারা মনিটাইজ পায়নি, স্টার সেট আপ পেয়েছে, এমনকি স্টার সেট আপ করেননি, তার আগেই কিন্তু আর্নিং সাসপেন্ডেড হয়ে গেছে। তো এটার সমাধান আপনারা কিভাবে পাবেন, আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই বিস্তারিত ভিডিওটি দেখবেন, না স্কিপ করে না টেনে। তো চলুন শুরু করা যাক। তো তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই পেজটি লাইক অথবা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ইনফরমেশনমূলক ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আর্নিং সাসপেন্ডেড এই অপশনটা কিন্তু আমারও এসেছিল প্রোফাইলের মধ্যে, অনেকের পেজের মধ্যে এসেছে, অনেকের দেখা যাচ্ছে প্রোফাইলের মধ্যে এসেছে, অনেকেই স্টার সেট আপ করেননি, তার আগে কিন্তু আর্নিং সাসপেন্ডেড হয়ে গেছে। দেখা যায় প্রোফাইলের মধ্যে এ ধরনের ইস্যু এসেছে। দেখুন আমি কিন্তু হোম স্ক্রিনে তুলে ধরেছি, এখানে কিন্তু আমার আর্নিং সাসপেন্ড করেছিল এই অপশনটা, আর এখানে আর্নিংটা আবারও পুনরায় অ্যাক্টিভ হয়ে গেছে এই অপশনটা। তো আপনাদেরকে এর আগে বলেছিলাম আপনাদের কিছু ভুল থাকে, যেই ভুলগুলো আপনাদেরকে সমাধান করে নিতে হবে। সেটা কিভাবে? আমি সাপোজ ভিডিও আপলোড করে যাচ্ছি, আমি যেই ভিডিওটি সাধারণত মেক করে আপনাদেরকে দেখাচ্ছি, এই ভিডিওর মধ্যে আমি কিন্তু আমি এই ভিডিওর ব্যাকগ্রাউন্ড সাউন্ড কপিরাইট মূলক নিতে পারবো, এতে করে কিন্তু আপনাদের আর্নিং সাসপেন্ডেড হতে পারে। আর এখানে কিন্তু আরও একটি আপডেটের কারণে, এটা ফেসবুক অফিসিয়ালিভাবে আপডেট, যার কারণে এই বিষয়টা যখন ফেসবুক অফিসিয়ালিভাবে আপডেট দেয় এই ধরনের স্টেপের মধ্যে সম্মুখীন হতে পারেন, এটাই কিন্তু স্বাভাবিক। তো যার কারণে আপনাদেরকে বলবো, আপনারা যারা নতুনভাবে ভিডিও মেক করে যাচ্ছেন, আপনাদেরকে বলবো আপনারা কোনো ধরনের সাউন্ড ব্যতীত আপনাদের নিজস্ব ভিডিও আপলোড করে যাবেন। যেমন আমি আমার ভিডিও মেক করে যাচ্ছি একটা বাগানের মধ্যে, আপনারা চাইলে বিভিন্ন স্থানে গিয়ে আপনার ভিডিও মেক করতে পারেন। দেখা যাচ্ছে পিছনের ব্যাকগ্রাউন্ড সাউন্ড আপনারা আপনাদের নিজস্ব সাউন্ডের মধ্যে রাখবেন, বাইরেকার কোনো ধরনের সাউন্ড ব্যতীত। অনেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, আবার দেখা যাচ্ছে যে কপিরাইট, অসংখ্য কপিরাইট সাউন্ডগুলো আপনারা ব্যবহার করে থাকেন, অথচ কিন্তু আমাদেরকে অ্যালাউ করে দেওয়া আছে, আমরা চাইলে সাউন্ড ব্যবহার করতে পারবো ব্যাকগ্রাউন্ডে, এমনকি নিতে পারবো, কোনো ধরনের সমস্যা নেই। অনেকেই আছে এই ধরনের সাউন্ড ব্যবহার করার ফলে যারা সাধারণত সেই সাউন্ডের মালিক তারা কিন্তু কপিরাইট স্ট্রাইক দিয়ে থাকে, এতে করে আপনাদের কিন্তু আর্নিংয়ের মধ্যে বিঘ্নতা ঘটতে পারে। তাই বলবো আপনার অরিজিনাল কন্টেন্ট আপনারা আপলোড করবেন, বেশি বেশি করে নিজস্ব কন্টেন্ট আপলোড করবেন, তাহলে এই ধরনের কোনো প্রবলেম ফেস হবে না।
আর যেহেতু এটা টেকনিক্যাল কোনো ধরনের ইস্যুর কারণে অনেকের এসেছে, আবারও অনেকের কিন্তু এটা চলে গেছে, যাদের এখন পর্যন্ত যায় নাই, তো আপনারা চেষ্টা করবেন আপনাদের কন্টেন্টের মধ্যে গিয়ে, অবশ্যই আপনাদের কন্টেন্ট কপিরাইট স্ট্রাইকের মধ্যে রয়েছে, যেগুলো অন্যের ভিডিও, সেই সকল ভিডিও আপনারা ডিলিট করে দেবেন। ডিলিট করে পুনরায় আপনাদের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো আপলোড করে যাবেন। ইনশাআল্লাহ আপনাদের এই ধরনের প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো আমি যেটা আপনাদেরকে বলবো সব সময়, এখন পর্যন্ত বলতেছি, আপনারা সবসময় নিজস্ব ভিডিওগুলো আপলোড করবেন। আপনি কমেডি পারেন, সমস্যা নেই, কমেডি ভিডিওগুলো সুন্দরভাবে এডিট করবেন। সেই কমেডির মধ্যে কিন্তু অনেক অসংখ্য বাজনা থাকে, সাউন্ড থাকে, সুন্দর করে দু থেকে তিন সেকেন্ড বা পাঁচ সেকেন্ডের মধ্যে আপনারা রাখবেন, দশ সেকেন্ডের নিচে রাখবেন। দশ সেকেন্ডের উপরে গেলে আপনারা সেই কপিরাইট স্ট্রাইকের সম্মুখীন হতে পারেন। এই জন্য বলবো আপনারা দু থেকে তিন সেকেন্ড এ ধরনের কিছু সাউন্ড আপনারা ইফেক্টর ব্যবহার করতে পারেন কোনো ধরনের সমস্যা ছাড়াই। তো সবাই সব বিষয়ে আপনাদেরকে নলেজ দিবে না, আর আমি যেহেতু এই বিষয়টা নিয়ে একটু হলেও অ্যানালাইসিস করেছি, আর এই বিষয়টা নিয়ে উপর আমার কিন্তু একটু হলেও চর্চা করা আছে, যার কারণে আপনাদেরকে আমি যতটুকু জানি সেই বিষয়টা কিন্তু আপনাদের মাঝে শেয়ার করে যাচ্ছি, আর কন্টিনিউসলি সেটা শেয়ার করে যাব। আপনাদের যে কোনো ধরনের সেট আপের যদি প্রয়োজন হয় আমাকে নক করতে পারেন, আর যারা দেখা করে আপনাদের প্রবলেমটা সলভ করতে চান তারাও দেখা করে এটা সলভ নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আশা করি বুঝতে পেরেছেন, ঘাবড়ানোর প্রয়োজন নাই। এটা দেখা যাচ্ছে অফিসিয়ালি আপডেটের কারণে এটা ঠিক হয়ে যাবে। আর যখন যদি না ঠিক হয়ে যায় তাহলে আমাকে বলবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে এই বিষয়টা নিয়ে হেল্প করানোর। তো আপনাদেরকে ভিডিওটি এই পর্যন্ত দিলাম, আর যেহেতু যত কথা বলবো ভিডিও লং হয়ে যাবে, তো ভিডিওটি এ পর্যন্তই থাকলো। আপনাদের কোনো বিষয়ে জানার থাকলে, বলার থাকলে আমাকে বলবেন কমেন্টে। আর আপনারা কোন বিষয় নিয়ে ভিডিও চান অবশ্যই আমাকে স্পেশালিভাবে বলতেও পারেন। আপনাদের সেই কাঙ্ক্ষিত প্রশ্নের আলোকে আমি নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে প্রেজেন্ট করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি লাইক এমনকি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।